হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি বানাবো কুলি পিঠা। আর এই পিঠাটা অনেকেই আছে চিকেনের পুর দিয়ে করে, আলুর পুর দিয়ে করে, আবার মাছের পুর দিয়েও করে। আমাদের খুলনাতে অধিকাংশ মানুষই আর কি নারকেল দিয়েই আর কি এই পুরটা তৈরি করে। আর আমাদের এইখানে সেই বলে। তো এই সেইটা আর কি গুড় দিয়ে তৈরি করলে বেশি ভালো হয়। আমার কাছে গুড় না থাকার কারণে আমি এখন চিনি দিয়েই তৈরি করব। আবার কেউ কেউ আছে এমন শুধু কাঁচা মাখিয়ে চিনি দিয়ে আর নারকেল দিয়ে মাখিয়ে আর কি কুলি পিঠাটা তৈরি করে, এমনভাবেও খায়। এখন আমার সেইটা রেডি করার জন্য গ্যাস অন করে দিয়ে কড়াই গরম করতে দেওয়া হয়েছে। এখন আমি নারকেলগুলো দিয়ে দেব। নারকেলগুলো দেওয়ার পরে এক চিমটি লবণ দিবেন, তাহলে মিষ্টি জিনিস একটু লবণ দিলে ভালো হয় আর কি। আর তারপরে দারচিনি, এলাচ, লবঙ্গ, লবঙ্গ না, দারচিনি, এলাচ, তেজপাতা, আর এরপরে এক কাপ চিনি। আমার কাছে এক কাপ চিনি এনাফ মনে হয়েছে, যে যত বেশি মিষ্টি খান সে তত বেশি দেবেন, যার কাছে যেমন ভালো লাগে আর কি। আমার কাছে এক কাপই এনাফ মনে হয়েছে। তো এটা জাল করতে করতে এক সময় কমে আসলে বোঝা যাবে যে আপনার সেইটা রেডি। আর এইখানে আপনি চার কাপ আটা নিয়ে যেমন রুটি বানাতে হয় ওই রকম করে বানাইয়ে এখন বেলে নেবেন, আর ওই পুকি কাটার দিয়ে কেটে নেবেন। এখানে আমার সেইটা রেডি হয়ে গেছে। আর এই পুকি কাটার দিয়ে কেটে নেওয়ার কারণে আমার প্রথম কুলিগুলা একটু ছোট ছোট হয়েছে, তাই আমি আর পুকি কাটার দিয়ে না কেটে এইভাবে আর কি করতেছি। তাহলে কুলিগুলো একটু বড় হবে আর সময় কম লাগবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ছোট সাইজের করতে গেলে অনেক সময় লাগবে, ওইটা আমার হবে, ওইটা সময়ের সাথে আমি পেরে উঠবো না। আর মা খালারা হয় ওনারা অনেক সুন্দর করে বানায়, আর ওনারাই তৈরি করে বেশিরভাগ খাওয়ায়। আমি একটু কম পারি আর কি। তো তারপরেও আমার বানাতে হয়। আমার ছেলের খুব পছন্দের একটা পিঠা। অন্যান্য পিঠার থেকে এই পিঠাটা একটু বেশি তৈরি করতে হয়, কারণ ওর খুব ভালো লাগে। আর আমাদের পরিবারের সবারই আর কি কুলি পিঠাটা ভালো লাগে। আর এই ডিজাইনটা দেখেন, এই নকশাটা আম্মুরা যখন বানায় তখন অনেক সুন্দর হয়। তারপরেও আমি চেষ্টা করি, তো চেষ্টা করতে করতে এত দূর আসছি। আর আপনারাও এইভাবে চেষ্টা করবেন, যারা পারেন তারা তো মাশাআল্লাহ খুব ভালো, আর যারা পারেন না তারা আমার এই ভিডিও দেখে শিখে নেবেন আর কি। আর কমেন্টে জানাবেন কেমন হলো। দেখেন কত বড় একটা কুলি হয়ে গেল। আর আমাদের খুলনাতে নতুন জামাই আসলে এর থেকে বড় কুলি বানায় তাদের পরিবেশন করে প্রথমবার আসলে আর কি, তাকে সেই কুলিকে বলে আছে জামাই কুলি। তো চলেন, এই দেখেন আমার আগের কুলিগুলো কেমন ছোট আসছে। আমার সবগুলো কুলি রেডি হয়ে গেছে, এখন সুন্দর করে ভেজে নেব।
কড়াইতে তেল গরম করতে দেওয়া হয়ে গেছে। এখন তেলের ভিতরে কুলিগুলো ছাড়লাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, আর কমেন্টে জানাবেন কেমন হলো, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। এই দেখেন কুলিগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। তো আপনাদের দেখে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লাগতেছে, অনেক দিন পরে বানালাম। আর গরম গরম কুলি খেতে অনেক মজা লাগে, সবারই পছন্দ। আর আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন এরকম, আর গরম গরম খাবেন, আর আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।